তাদের পার্সপেক্টিভ থেকে আপনি চিন্তা করেন, আপনি পড়াশোনা করতে এসেছেন, পড়াশোনা শেষ করে আপনি চলে যাবেন। আপনি স্টুডেন্ট হিসেবে অ্যাপ্লিকেশন করে কিন্তু আপনি বলতে পারবেন না যে আমি এই দেশে সেটেল করতে যাচ্ছি। যারা অলরেডি এই রুটে আছে স্কিলড ওয়ার্কার ভিসায় বা ৩ বছর ৪ বছর কাটিয়ে ফেলেছেন, তাদেরকে কিন্তু গ্রান্ট হওয়ার সময় লিখে দিয়েছেন you may apply for indefinite leave to remain after 5 years. Dream fighter Roy ভাই প্রশ্ন করেছেন, thank you. আমাদের এখানে একটা শর্ত বা প্রস্তুতি দিয়ে এখানে তারা আমাদের এখানে এনেছে। আমি পিএসডব্লিউ তে আছি এবং পিএসডব্লিউ 6 মান্থস এর ভিতরে স্যালারি থ্রেশহোল্ড বাড়িয়ে দিয়েছে, সেই জন্য জব খুঁজতে পারিনি বা কেউ দিতে চায়নি স্পন্সর জব স্যালারি থ্রেশহোল্ড বাড়ার কারণে। বুঝতে পেরেছি ব্যাপারটা। এখন সব চেঞ্জ করে, সরি তামিম ভাই প্রশ্ন শেষ করতে পারি নাই, একটু বড় প্রশ্ন যেহেতু। এখন সব চেঞ্জ করে দিয়েছে। আমরা যে এসেছি 5 ইয়ার্স এর ভিতরে ILR পাওয়া যায়, বাট তারা আমাদের একটা <chuckles> বাঁশ দিয়ে দিল আর সরাসরি। আমরা কি আইনি পদক্ষেপ নিতে পারবো তাদের এই নীতির কারণে? আমার লাইফের নতুন কি বলে টার্ন ঘুরিয়ে দিয়েছে এই কারণে। আচ্ছা ভাইয়া, <coughs> আপনি যে প্রশ্নটা করছেন দেখেন, আপনি স্টুডেন্ট ভিসায় এসেছিলেন, স্টুডেন্ট ভিসা কমপ্লিট করে আপনি পিএসডব্লিউ তে আছেন এবং আপনার হয়তো এক্সপেকটেশন ছিল আপনি পিএসডব্লিউ থেকে একটা স্কিলড ওয়ার্কার ভিসায় যাবেন, এখানে এসে থাকবেন। কিন্তু বিষয়টা কিন্তু একটু ডিফারেন্টলি যদি আপনি চিন্তা করেন, আপনি এখানে পড়াশোনা করতে এসেছেন, আপনার যদি তাদের পার্সপেক্টিভ থেকে আপনি চিন্তা করেন, আপনি পড়াশোনা করতে এসেছেন, পড়াশোনা শেষ করে আপনি চলে যাবেন, এটাই তো কথা ছিল। এবং আপনাকে যদি ইন্টারভিউ নিত, আপনি হয়তো বলতেন যে what is your plan, will you come back to your country after completing your study? আপনি কিন্তু বলতেন যে ইয়েস। সো বিষয়টা হচ্ছে যে আপনি পড়াশোনা করতে এসেছেন, তারা ধরে নিয়েছে আপনি হয়তো পড়াশোনা করে চলে যাবেন, বা হয়তো ম্যাক্সিমাম যেহেতু you are eligible for graduate route O PSW whatever you say, <clears throat> so এটা শেষ করে হয়তো আপনি চলে যাবেন। আর তাদের বেতন তারা কি 20,000 করবে না 50,000 করবে, এটা তো অ্যাকচুয়ালি তাদের হাতে।
আপনি স্টুডেন্ট হিসেবে অ্যাপ্লিকেশন করে কিন্তু আপনি বলতে পারবেন না যে আমি এই দেশে সেটেল করতে যাচ্ছি। Absolutely no. So এইজন্য আপনি আসলে তাদের বিরুদ্ধে এই কারণে লিগ্যাল অ্যাকশনটা নিতে পারবেন না। বাট আমরা যেটা বারবার বলছি যে যারা অলরেডি এই রুটে আছে স্কিলড ওয়ার্কার ভিসায় বা ৩ বছর ৪ বছর কাটিয়ে ফেলেছেন, তাদেরকে কিন্তু গ্রান্ট হওয়ার সময় লিখে দিয়েছেন you may apply for indefinite leave to remain after 5 years. তো তাদের ক্ষেত্রে একটা লেজিটিমেট এক্সপেকটেশন থাকে। কিন্তু আপনি স্টুডেন্ট হিসেবে আপনি বলবেন যে আমি এসে ইনডিফিনিট পাই নাই কেন? এটার জন্য কিন্তু একটু বেশি দূরে হয়ে যায়। It is too remote, আমরা আইনের ভাষায় বলি যে একটু বেশি দূরবর্তী যদি হয়, এটাকে আপনারা ওই এক্সপেকটেশনটা আপনারা করতে পারেন না। তো এনিওয়ে আপনি আশা করি যদি এলিজিবল হন ডেফিনিটলি আপনি কাজ খুঁজতে থাকেন। You can try for innovative founder visa, যদি আপনার ইনোভেটিভ ফাউন্ডার ভিসা যদি আপনার স্পেসিফিক কোনো ভায়াবল বিজনেস আইডিয়া থাকে, you can try any other routes. Thank you very much আপনার প্রশ্নের জন্য।